পূর্বের মূল্য ছিল নয়শো,
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বিলাল এন্টারপ্রাইজ থেকে। আজকে একদম ডিসকাউন্ট অফারে কিন্তু আপনাদের পাকিস্তানি ইনস্পায়ার্ড কিছু জমজম দেখাবো, ঠিক আছে? প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে পাবেন, রং কষের hundred percent guarantee. Full video continue করবেন, যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভাইদের ইজি লোকেশন হচ্ছে Dhaka Elephant Road Green Swarnika shopping মলের পাশের গলিটা, জননীর গলি, তাই না?
তিনশো বাষট্টি,
আচ্ছা, তিনশো বাষট্টি। না চিনলে স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, ডিটেলসের সব লোকেশন বলে দিবে। আচ্ছা, তো এক করে ডিজাইনগুলো দেখাই দেন, প্রাইস তো থাকবে সবগুলো ডিসকাউন্টে। আচ্ছা, দেখতে পাচ্ছেন একদম লাইট কালার ভিতরে একটা দেখাচ্ছি, এটা ভি গলা ডিজাইনে আছে। এটা হচ্ছে প্যানেলটা, নিচে হাতার কাপড়, এটা ফ্রন্ট পার্ট, আর এইটা হচ্ছে এটার ব্যাক পার্টটা। ফ্রি সাইজের কাপড় আছে, মানে হান্ড্রেড প্লাস পর্যন্ত বডির আপুরা কিন্তু পরতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টের কাপড়, পাকা আড়াই গজ দেওয়া থাকবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর এইটা হচ্ছে এটার দোপাট্টাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আড়াই হাত বহর, পাঁচ হাত লেন্থ, একদম নামাজ একটা দোপাট্টা। প্রাইস থাকবে কত করে?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশের জমজম, মানে এটা কিন্তু অবিশ্বাস্য একটা অফার প্রাইস। এটার ভিতর একটা করেই কালার, আপনারা জানেন যে পাকিস্তানি ইনস্পায়ার্ড কালেকশনগুলো একটা করেই কালার সেটিং থাকে। এটা একটা ডিজাইন থাকবে, এটা সিভিট কালার ভিতরে আছে, হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা, এটাও আড়াই হাত বহর, পাঁচ হাত লেন্থ। সবগুলো ওড়নাই কিন্তু আপনারা সেম বহরই পাবেন। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, আজকে আমরা হচ্ছে দশটার মতো ডিজাইন দেখাবো। এছাড়াও কিন্তু ভাইদের হিউজ কালেকশন, আপনারা চাইলে সরাসরি এসে দেখেও কিন্তু নিতে পারবেন, ঠিক আছে?
ভিডিও কলে
ভিডিও কল অ্যালাউ আছে আপনাদের, তাই না?
জি,
আচ্ছা, চাইলে ভিডিও কলে দেখেও কিন্তু পারচেস করতে পারবেন। এটা একটা ডিজাইন। আর ভাইদের একটা ব্যাপার হচ্ছে আপনারা কিন্তু সারা বাংলাদেশে full cash On ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
cash on delivery.
এটা হচ্ছে, আচ্ছা, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ।
কোয়ান্টিটি বাড়লে ডেলিভারি চার্জও বাড়বে। আচ্ছা, এটার ভিতরে দুইটা কালার, এটা একটা কালার। ওয়াও, এই ডিজাইনটা দেখেন, এটা black and white combination, off white colour কন্ট্রাস্টে থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্ট, দেখতে পাচ্ছেন সবগুলো ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, এটাও থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটা চকলেট টাইপের কালারটা, মাল্টি কালার একটা প্রিন্ট করা। এটা থাকবে প্যান্ট, প্যান্টটা আড়াই গজ কাপড় আছে। আর ভাইদের জমজমগুলো কিন্তু এটা অফারে যাচ্ছে, এই জন্য এত কম। আপনাদের হয়তোবা দামটা শুনে কম মনে হতে পারে, বাট এটা হচ্ছে একে তো হোলসেল করে তারা, তার উপরে অফার দিচ্ছে, এজন্য ছয়শো পঞ্চাশে দিচ্ছে, বাট এগ্রেড জমজম, তাই না?
জি, এ গ্রেডে হান্ড্রেড পার্সেন্ট কটন।
এটা একটা ডিজাইন থাকবে, সবগুলো ডিফারেন্ট ডিজাইন, ডিফারেন্ট কালার। নিচে সবগুলো হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। কন্ট্রাস্টে পাজামা পাবেন, আড়াই গজ কাপড় থাকবে।
আর এটা হচ্ছে এটার ওড়নাটা, এটাও থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো ছয়শো পঞ্চাশে কিনে কিন্তু অনায়াসে হাজার বারোশো করে সেল করতে পারবেন। আপনারা যারা পাইকারি কেনাকাটা করতে চান সরাসরি চলে আসতে পারেন, তাদের একটা দোকানে মোটামুটি আপনার ফ্যাব্রিক জগতের সব কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটার থাকবে প্যান্টটা, আর এটা চুনরি প্রিন্টের ওড়নাটা, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকায়। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটাও খুব সুন্দর একটা কিন্তু ডিজাইনে থাকবে, দেখতে পাচ্ছেন। এটা থাকবে প্যান্ট, আর এটা ওড়না, এটাও থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা লাস্ট অন। আচ্ছা, ফিরোজা কালার দেখাচ্ছে, এটা লাস্ট অন ডিজাইন। এগুলো সবগুলো একটা দুইটা করে কালার সেটিং। আপনারা চাইলে সরাসরি কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারেন, মানে বেছে বেছে প্রোডাক্ট নেওয়ার কিন্তু সুযোগ আছে। এটা হচ্ছে প্যান্ট ম্যাচিং কালার, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন। এটা গ্রিন স্বর্ণিকা শপিং মলের পাশের গলিটা, জননীর গলি তিন তিনশো বাষট্টি, ঠিক আছে। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।